হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সকল বন্ধুদেরকে। এখন বাজে সকাল 10টা, তাই এখনও গুড মর্নিং বলা যেতে পারে কি, তাই তো? মটনটা আজকে আমার বর রান্না করবে, তো নতুন স্টাইল দিয়ে চলুন সবটাই শেয়ার করব। তো আজকে আমার বর রান্না করবে তেল ছাড়া মটন রেসেপি। তো এই সেই মটন, এতটুকুই মটন ও রান্না করবে ওর জন্য। এটা হচ্ছে পাঠা পড়েছিল, তো সেটার মাংস, তো সেই জন্য এগুলো রান্না করবে তেল ছাড়া নতুন স্টাইলে। তো আমাকে বললো সিদ্ধ করতে দিয়ে দাও, জানি না কীভাবে রান্না করবে। এই প্রথমবার দেখছি মাংস সিদ্ধ করে মানে রান্না করছে আমার বর আর কি। তারপর বললো যে হলুদ দিয়ে দাও, নুন দিয়ে দাও, তারপর জল দিয়ে সিদ্ধ করতে দিয়ে দিলাম। আমার কাজ এইটুকুই, আমি সিদ্ধ করতে দিয়ে দিলাম। আর এগুলো কেটে আমি সব কিছু ওকে রেডি করে দেবো, নয়তো রান্নার কোথায় কী কী থাকে, নুন তেল কোথায় থাকে ও জানে না, সেই জন্য আমি সব কিছু ওকে সামনে দিয়ে দেবো রেডি করে। তো তারপর ও হচ্ছে রান্না করবে। তো এই যে কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর আলু দেবো সিদ্ধ করতে ওর সাথেই, মটনটার সাথেই। তো আলুগুলো আমি কেটে নিচ্ছি এইভাবে লম্বা লম্বা করে, নিয়ে দিয়ে দেবো সিদ্ধ করতে। এই যে কেটে নিলাম, নিয়ে কেটে পরে ধুয়ে পরে দিয়ে দিলাম ওই মটনটার সাথেই। মানে এখন আমি পেঁয়াজগুলো কুচি কুচি করে কেটে নিচ্ছি, তারপর লঙ্কাগুলোও কেটে নিচ্ছি কুচি কুচি করে। ও রান্না করা মানে সব কিছু আমাকে রেডি করে রেখে দিতে হবে, তারপর রান্না করবে কিন্তু। আর আমার রান্না কিন্তু হয়ে গেছে, ও খালি মটনটাই রান্না করবে। দেখুন কাঁচা লঙ্কা পেঁয়াজগুলো সবগুলো কেটে রেডি করে দিয়েছি। এখানে মাছ ভাজা, আমি মাছের রেসিপি করেছি, তো খায় না, সেই জন্য আমি মাছ ভাজা মাছ রেখেছি ওর জন্য। আর এই যে মুগের ডাল, এখানে ডাল করেছি আর ওর জন্য মাছ ভাজা। আর এই যে মাছের ঝোল হয়ে গেছে, ও খাবে না, সেই জন্য আমি মাছ ভাজা কিন্তু আলাদা করে রেখে দিয়েছি 2 পিস। আর আমার সব কিছু হয়ে গেছে, ভাত ডাল আর আলু সিদ্ধ করেছি। এটা আলু চোখা বানাবো, সেই জন্য আলুগুলো সিদ্ধ করে নিয়েছিলাম, আলুগুলো একবারে ছাড়িয়ে নিচ্ছি। তারপর কীভাবে বানাচ্ছি দেখুন। আর মটনটা হচ্ছে তেল ছাড়া মটন রেসেপি করবে, তো সেটাই আমি তেল ছাড়া সবজি রেসেপি করেছি দেখেছি, কিন্তু মটন রেসেপি তেল ছাড়া কীভাবে হয় আমি জানি না, তো সেটাই আমি দেখব, আমার বর করবে আর শেয়ারও করব সবার সাথে। আর এই যে আমি তেল দিয়ে দিলাম, তেলের সাথে একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, এইভাবেই করব। তো তারপর আমি নুন দিয়ে দিচ্ছি আর পেঁয়াজটা কেটে দেবো, পেঁয়াজটা কেটে দেবো, কাঁচা দেবো আর কি, সেই জন্য পেঁয়াজটা ভাজলাম না, সেই জন্য লঙ্কা শুকনো লঙ্কার সাথে মানে তেলের সাথে শুকনো লঙ্কা গরম করে দিলাম একটুকু। এই যে আলু চোখা হয়ে গেছে। আর এখানে দেখুন ওর মটনটা সিদ্ধ হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে। এখানে আছে গোলমরিচ আর গোটা রসুন, পেঁয়াজ সব কিছুই আমি রেডি করে দিয়েছি। আর ওবার লেগে গেছে কিন্তু রান্না করতে। এই যে তেল ছাড়া কীভাবে রান্না করবে দেখুন, কত সুন্দর করে এক এক করে দিচ্ছে আর জল দিয়ে কিন্তু ফ্রাই করে নিচ্ছে। তবে সবজি রেসিপি দেখেছি যে তেল ছাড়া হয়, কিন্তু মটন রেসেপি করবে তেল ছাড়া, সেটাই শেয়ার করবো আজকে। এই দেখুন খুবই রোদ্দুর দিয়েছে আজকে। এই দেখুন একটু একটু করে তেল দিচ্ছে আর ফ্রাই করছে সবগুলো আস্তে আস্তে করে।
আমি তো খাবো না, তো ওই খাবে, ওর মতনই আর কি মটনগুলো আছে। খুব অল্পই মটন আছে, সেই জন্য ওই খাবে, ওই রান্না করছে। জল দিয়ে ফ্রাই করছে, এক এক করে সবগুলো দিয়ে দিচ্ছে। প্রথমে দিয়েছিল পেঁয়াজ কুচি, তারপরে গোলমরিচটা, তারপরে এই যে এখন আলুটা দিয়ে দিল, হালকা হলুদ দিয়েছে। আর বিনা তেল ছাড়া, মানে তেল ছাড়া মটন রেসেপি করছে, কিন্তু জানি না খেতে আদৌ কেমন লাগবে। সবজি জানি তেল ছাড়া হয়, কিন্তু ভালো লাগে সবজিটা খেতে। বাট এই মটন যদি তেল না দেওয়া হয় মটনে, জানি না কতটা টেস্টি হবে, কতটা কী হবে। তারপর আমার বর আলুটা দিয়ে দিল, আমি ভিডিও করছি আর আমার বর রান্না করছে। আর এই যে হলুদ দিয়ে দিল, তারপর দিয়ে দিল এই যে কাঁচা লঙ্কা। এইভাবে একটু একটু জল দিয়ে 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 ফ্রাই করছে। তারপর দিয়ে দিল এই যে সিদ্ধ করে রাখা মটনটা, আলুটাও সিদ্ধ করেছিল আর মটনটা একসাথে সিদ্ধ করে নিয়েছিল। তারপর এই যে জল দিয়ে দিল, মানে জলটা বেশি করে দিয়ে একটুকু এই যে গরম মশলা দিল, গরম মশলা দিয়ে এই যে মিট মশলা দিয়ে দিল, কারণ মটনটা তো আগেই সিদ্ধ হয়ে গেছিলো সেই জন্যই। তারপরে একটুকু ফুটিয়ে নিলাম, তারপরে এই যে নামিয়ে দিলাম, আমি নামিয়ে দিলাম। এবার বাসন টাসনগুলো মাজবো, তারপর আমার বরকে খাবার দেবো। এই যে এখানে আলু চোখা, কাঁচা লঙ্কা দিয়েছি, ওর মাছ ভাজা, পেঁয়াজ, আর এই যে মটন রেসিপিটা আর ডাল নিয়েও খাবার খাচ্ছে। ওই বলবে খেতে কেমন লাগছে, ওর মতনই রান্না করেছি ওই তো একটুকুই ছিল সেই জন্যই বলছি খেতে কিন্তু দারুণ হয়েছে বলছে, তো আমি তো খাই না আর খাবো না সেই জন্যই। তো তেল ছাড়া মটন রেসেপি আপনাদেরকে কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই জানিয়ে দেবেন। তাহলে আজকের ভিডিওটা এ পর্যন্ত।